নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো ক্যাপাচিনো কফি, যা আমরা সকলেই ভীষণ পছন্দ করি। রেস্টুরেন্টের মতো ক্যাপাচিনো কফি বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারেন মাত্র তিনটি উপকরণ দিয়ে। ভিডিওটি পুরো দেখবার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে ক্যাপাচিনো কফি। নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার, নিয়ে নিচ্ছি তাতে দু টেবিল চামচ পরিমাণে কফি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কফি নিতে পারেন। কফিটা যে পরিমাণে নেবেন ঠিক তার ডবল পরিমাণে নেবেন চিনি। চার টেবিল চামচ পরিমাণে চিনি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে খুব সহজেই ক্যাপাচিনো কফি তৈরি করে নেওয়া যায়, সেটা আজ আমি দেখাবো। কোনো রকম হ্যান্ড ব্লেন্ডার কিংবা কফি মেকার এরকম কোনো কিছুর প্রয়োজন নেই। প্রথমে চিনি আর কফিকে মিক্সার গ্রাইন্ডারে কয়েক সেকেন্ডের জন্য চালিয়ে একটু পাউডার তৈরি করে নেব। দেখুন কত সুন্দর আমার পাউডার তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব তিন কিউব মতন বরফ। আপনারা চাইলে এখানে দু টেবিল চামচ পরিমাণে ঠান্ডা জলও দিতে পারেন কিংবা নর্মাল জলও দিতে পারেন। দিয়ে মিক্সার গ্রাইন্ডারটা আমি অফ অন করে দেখুন চালাচ্ছি। এক টানা চালাবেন না, তাহলে বরফটা তাড়াতাড়ি গলে যাবে আর মিক্সার গ্রাইন্ডারটা গরম হয়ে গেলে তাহলে কফিটা ওরকম একটা ফ্লফি হবে না, খুবই পাতলা হয়ে যাবে। মিক্সার গ্রাইন্ডারটা সবসময় অফ অন মোডে এইভাবে চালাবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ক্যাপাচিনো কফির উপরের ফোমটা তৈরি হয়ে যাবে। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বরফ দিয়ে অফ অন মোডে আমি চালিয়ে দেখুন এই রকম একটা তৈরি হয়েছে। এরপরে আমি স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। দেখুন চিনি আর কফিটা কত সুন্দরভাবে মিক্সড হয়ে যাচ্ছে। দেখুন চিনিটা আমার অনেকটাই গলে গিয়েছে, কিন্তু এখনও তৈরি হয়নি, আমি সেটা দেখাবো। দেখুন অফ অন মোডে আমার কত সুন্দর একটা ফ্লফি কফি তৈরি হয়ে গিয়েছে। ক্যাপাচিনো কফির উপরের যে ফোমটা একদম রেডি হয়ে গিয়েছে। কফিটা এবার আমি সরিয়ে রাখলাম। এরপর দুধটা আমি ফুটিয়ে ভালো করে ঘন করে নেব। এর জন্য গ্যাসের উপরে আমি দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা খুব ভালোভাবে ঘন হলে তবে কফিটা কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিচ্ছি একটু।
দেখুন দুধটা ভালোভাবে ফুটে উঠেছে, ঘন হয়ে গিয়েছে। এবার নামিয়ে রাখবো। এরপরে ক্যাপাচিনো কফিটা আমি তৈরি করে নেব। নিয়েছি একটা কাপ, কাপের মধ্যে যার যেরকম পরিমাণ মতন আপনারা ওই কফির মিক্সচারটা দেবেন। আমি এখানে তিন চা চামচ পরিমাণে দিচ্ছি, কাপটা একটু বড় বলে। যে যেমন মিষ্টি পছন্দ করেন ঠিক ততটা পরিমাণে দেবেন। এরপরে আমি কাপটা ভর্তি করে দুধটা ঢেলে দেব। দেখুন দুধ আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপর উপর থেকে আমি কফি পাউডার ছড়িয়ে দেব। আমি আরও একটা কাপ বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, সত্যি আপনাদের খুব ভালো লাগবে, খুবই সহজ পদ্ধতিতে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।